পরের মাস থেকে শুরু হতে চলেছে কোপা আমেরিকা। ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র কোপা আমেরিকার জন্য 23 জনের একটি প্রাথমিক দল ঘোষণা করলেন। 23 জনের মধ্যে জায়গা পায়নি ক্যাসেমিরো, টটেনহামের ফরওয়ার্ড রিচার্লিসন, গ্যাব্রিয়েল জেসুস ও ক্যাসেমিরোর সতীর্থ অ্যান্টনি। ইনজুরি থেকে সেরে না ওঠায় নাম নেই নেইমারেরও। 23 জনের দলে জায়গা পেয়েছেন। গোলকিপার হিসেবে রয়েছেন এডারসন, আলিসন বেকার এবং বেন্টো। ডিফেন্সে রয়েছেন লুকাস বেরালদো, এডার মিলিটাও, আর্সেনালের Gabriel, Marquinhos, Danilo, Yan Couto, Wendell এবং ব্রাজিলিয়ান ক্লাব থেকে আরানা। মিডফিল্ডে রয়েছেন Andreas Pereira, Bruno Guimaraes, Douglas Luiz, Joao Gomes এবং লুকাস পাকেতা। ফরওয়ার্ডে রয়েছেন Endrick, Evanilson, Gabriel Martinelli, Raphinha, Rodrygo, Savio এবং ভিনিসিয়াস জুনিয়র।